আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ভ্রমণে যানবাহনে নিরাপত্তা থাকবে যে দোয়া পড়লে। তো চলুন জেনে নি কিসে দোয়া। ভ্রমণ কিংবা সফরে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের মতো এটিও স্বাভাবিক প্রক্রিয়া। সে হিসাবে যানবাহনে আরোহণ করতে হয়। আর এমন পরিস্থিতি, অবস্থা, সময় ও অর্থ বিবেচনা বিভিন্ন ধরনের যানবাহন ব্যবহার করতে হয়। তবে কিছু কিছু যানবাহনে ভ্রমণ আদতে ঝুঁকিপূর্ণ হয়, আর সব সময় মতো সফর ও নিরাপদ থাকা গুরুত্বপূর্ণ। তাই দয়ার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণের সব ধরনের নিরাপত্তার জন্য কিছু দোয়া শিখিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়তেন, নির্দিষ্ট পরামর্শ দিয়েছেন। এই দোয়া পড়লে বাইরে অবস্থান সারাটা সময় আল্লাহর জিম্মাদারিতে থাকা যায়। সব ধরনের বিপদ আপদ ও অসুবিধা থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন, যদি কেউ ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তবে তাকে বলা হয়, আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট, তুমি হেফাজত অম্বল করেছো অনিষ্ট থেকে, তাতে শয়তান তার থেকে দূরে সরে যায়। তিরমিজির হাদিস তিন হাজার চারশো ছাব্বিশ। সুপ্রিয় দর্শক, দোয়াটি আবারও জেনে নি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ নামে আল্লাহ তাআলার ওপর নির্ভর করলাম, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বিরত থাকা ও মঙ্গল লাভ করা শক্তি কারণ নেই। বাহনে চড়ার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনি ওয়া ইন্না ইল্লা বিল্লাহ লামুকাল্লিবুন। অর্থাৎ আল্লাহ নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু ও অশেষ করুণাময়, তিনি পুত্র পবিত্র, তার সত্ত্বেও যিনি যানবাহনকে আমার অধীনে করে দিয়েছেন, আমাদের কাছে তাকে আয়ত্তে আনার ক্ষমতা ছিল না। অবশ্য আমরা আমাদের প্রভুর দিকে প্রত্যাবর্তনকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ফি সাফরিন হাযাল বিররা ওয়া তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা ইউহিন আলাইনা সাফরানা হাযা ওয়া ইয়াতনা আনা বুদাহু আল্লাহুম্মা আনতা বিহুল ফিস সাফা ওয়া খালাফাতুন ফি আহলি ওয়া আমাল আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিন ওয়াশিইস সাফারি ওয়া আবাতিল মানজারি ওয়া সুইল মুনকালাবি ফি আহলি ওয়া মাল। অর্থাৎ হে আল্লাহ, আমাদের জন্য আমাদের এই সফর সহজ করে দাও, রাস্তা দূরত্ব কমিয়ে দাও। হে আল্লাহ, তুমি আমাদের সফরের সঙ্গী এবং আমাদের পরিবারের কাছে তুমি আমাদের স্থল বিভক্তি। হে আল্লাহ, তোমার কাছে সফরের কষ্ট, ক্লান্তি ও ভয়ানক দৃষ্টান্ত দেখা থেকে এবং পরিবারের সম্পদ ও অধীনস্থদের কাছে খারাপ অবস্থা ফেরত আসার থেকে তোমার কাছে রক্ষা চাই।
বিদ
মুসলিম হাদিস নশো চুয়াত্তর। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই দূরে কোথাও সফরে যাওয়ার সময় বা বাইরে বের হওয়ার সময় অবশ্যই এসব দোয়াগুলি পড়বেন এবং বেশি বেশি করে আমল করবেন।
কিংবা।
আল্লাহ তাআলা আপনাদের হেফাজত করবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই আমার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।